Hey everyone, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটা ছোট্ট কিন্তু মজার টেস্ট করব। সেটা হচ্ছে, আমি একটা ব্যাপার রিয়েলাইজ করতে পারলাম যে আমি আমার সারাটা জীবন ধরে কথাবার্তা বলার সময় আমার মূল যে ভয়েসটা বা একদম রিয়েল যে ভয়েসটা সেটাকে ইউজ না করে আমি হচ্ছে আমার গলা বা কণ্ঠনালীকে ব্যবহার করে আসছি এবং নাককে বেশি ব্যবহার করে আসছি। যার জন্য যেটা হয়েছে যে আমার কণ্ঠটা অলওয়েজ, আমি শুনেছি, টেস্ট করেছি হাজার হাজার বার, আমার কণ্ঠটা অলওয়েজ হচ্ছে যে বয়সের তুলনায় বেশি চিকন শুনিয়েছে। এই তো ধরেন 2017 সালের কথা যদি বলি বা 18-19 সালের কথাগুলো যদি বলি, আমার তখন পডকাস্ট বা এইসব জিনিস নিয়ে কাজকর্ম করার তখন কিছুটা ইচ্ছা জাগছিল। ফোনে যখন রেকর্ড করতাম তখনকার রেকর্ডিং তো শুনতে খুব মজা লাগতো, মনে হতো যে ওহ সব ঠিক আছে, পারফেক্ট। বাট এখন যখন সেগুলো একটু রিপিট করি বা পুরনো স্ক্রিন কাস্টিংয়ের ভিডিওগুলো নিজেই প্লে করি, এত বেশি ক্রিঞ্জ লাগে, আল্লাহ কী যে বলবো। এর মূল কারণ ছিল ওই যে ভয়েসের মধ্যে যে একটা পিচ্চি পিচ্চি ভাইবটা যা বা চিকন চিকন যে ভাবটা। কিন্তু আমার সারাটা জীবন পরে আমি এখন রিয়েলাইজ করতে পারলাম যে আমি যদি আমার সারাটা শরীরকে একটু রিল্যাক্স করি, কণ্ঠনালীকে একটু রেস্ট করি এবং সরাসরি আমার পেটের ভেতর থেকে বায়ু বের করে কথাবার্তা বলি, তখন দেখা যায় যে আমার ভয়েসের ডেপথটা আরও বেশি বেড়ে যায় এবং অনেকটা ম্যানলি শোনায়। এবং আমার কাছে মনে হয় যে আমরা যখন ভয়েস ওভার নিয়ে কাজ করি তখন এই ব্যাপারটা অনেক বেশি হেল্প করে টোনটাকে ঠিকমতো অ্যাডজাস্ট করতে। অর্থাৎ স্ক্রিপ্ট যেমন হোক না কেন, আমাদেরকে তো মাঝে মাঝে ভয়েসের টোনকে বা ভোকাল টোনকে অ্যাডজাস্ট করতে হয়। তো সাধারণত আমাদের হচ্ছে যে একটু লো, মানে কি বলা যায়, লো টোনে, যেটাকে আর কি মূলত আমরা বলি যে মোটা কণ্ঠে কথা বললে একটু ডোমিনেন্ট ভাব ক্রিয়েট হয়। সো এই বিষয়টা হচ্ছে ভয়েস ওভারের ক্ষেত্রে খুবই হেল্প করে। আর এটাই আসে যখন আমরা হচ্ছে আমাদের পুরো কণ্ঠনালীকে রিল্যাক্সে রেখে প্রতিটা কথা রিল্যাক্স করে ধীরে সুস্থে আমাদের পেট থেকে বাতাস বের করে কথা বলি বা ডায়াফ্রাম থেকে ব্রিথ করে তারপর হচ্ছে উচ্চারণ করি। আমি কোনো রকম ফিল্টার ইউজ করছি না, জাস্ট ন্যাচারাল র ভয়েস আপনি শুনতে পাচ্ছেন। এবং যদি একটা হাততালিও দেই সেটাও শুনতে পারবেন, কারণ কোনো নয়েজ ফিল্টার বা কোনো রকম ইকুয়ালাইজার কিছু অন করা নেই, জাস্ট র। কিন্তু একটু আগে আমি কী বলেছিলাম যে আমার যখন হচ্ছে যে আমি যখন খুব দ্রুত কথাবার্তা বলতাম এবং একটু আমার ওই নাক থেকে নাকে প্রেশার দিয়ে কথাবার্তা বলতাম তখন, এবং খুব দ্রুত কথাবার্তা বলার পাশাপাশি একটু বাঁকা হয়ে বসে বা কুঁজো হয়ে বসে কথাবার্তা বলতাম, তখনকার চাইতে এখনকার যে ভয়েসটা সেটা অনেকটাই ডিফারেন্ট এবং অন্যরকম শোনায়। এবং আমার কাছে মনে হয় যে প্রথমটার চাইতে এই ভয়েসটা বেশ better. What do you think? যদিও ওটা অনেক বেশি এনার্জেটিক শোনায়, বাট আমি আমার ভয়েসের সিক্রেট ধরে ফেলেছি। And to make it appear more masculine and more I shouldn't say the word, but it should be sexy. I think I should stick to that, like, breathing from my diaphragm and take a rest while talking, like take a little breaks, and maybe all of that. So এই ইন্টারেস্টিং বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা ছিল। আশা করি ভালো লেগেছে। যদি আপনি চান তাহলে ডিপ ভয়েস বা এইসব বিষয় নিয়ে আমি সামনে আরও কিছু টুকটাক ইনফরমেটিভ পোস্ট বা ভিডিও করতে পারি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও কিংবা পোস্টে। Bye, good night.